আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। তো আজকে আবারও চলে আসলাম গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে। তো আজকে আমরা শিখব হচ্ছে একাদশ-দ্বাদশ শ্রেণীর যে বিলাসী গল্পটি রয়েছে সেই বিলাসী গল্পের কিছু গুরুত্বপূর্ণ জ্ঞানমূলক প্রশ্ন। এই জ্ঞানমূলক প্রশ্নগুলো তোমরা যদি দেখো, আশা করি তোমরা তোমাদের যে কলেজের পরীক্ষা বা বোর্ড পরীক্ষা এখান থেকে ইনশাল্লাহ কমন পাবা। তো ভিডিওটি শুরু করার আগে আগে বলে নিই, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলো মূল ভিডিওটি শুরু করি। তো প্রথম প্রশ্ন বলেছে, লেখক কয় ক্রোশ পথ অতিক্রম করে বিদ্যা অর্জন করতে যেতেন? লেখক 2 ক্রোশ পথ অতিক্রম করে বিদ্যা অর্জন করতে যেতেন। কত ক্রোশ পথ হেঁটে স্কুলে যাতায়াত করতে হয়? 4 ক্রোশ পথ হেঁটে স্কুলে যাতায়াত করতে হয়, অর্থাৎ যেতে 2 ক্রোশ এবং আসতে 2 ক্রোশ, মোট 4 ক্রোশ পথ হেঁটে স্কুলে যাতায়াত করতে হয়। হুমায়ুনের বাবার নাম জিজ্ঞেস করলে উত্তরে বিলাসী গল্পের লেখক কি বলতেন? হুমায়ুনের বাবার নাম জিজ্ঞেস করলে উত্তরে বিলাসী গল্পের লেখক বলতেন তোগলক খাঁ। বিলাসী গল্পে মৃত্যুঞ্জয় কোন ক্লাসে পড়তো? বিলাসী গল্পে মৃত্যুঞ্জয় হচ্ছে থার্ড ক্লাসে পড়তো। বিলাসী গল্পে মৃত্যুঞ্জয়ের ছিল শুধু গ্রামের এক প্রান্তে একটি বাগান, সেটি হচ্ছে কিসের বাগান ছিল? আমরা জানি বিলাসী গল্পে মৃত্যুঞ্জয়ের হচ্ছে আম কাঁঠালের বাগান ছিল। কে মৃত্যুঞ্জয়ের নামে নানাবিধ দুর্নাম রটাত? মৃত্যুঞ্জয়ের নামে নানাবিধ দুর্নাম রটাত তার খুড়া। পঞ্চমুখ শব্দটির অর্থ কী? পঞ্চমুখ শব্দটির অর্থ পাঁচ মুখে কথা বলে বেড়ায় যে, অর্থাৎ বাচাল প্রকৃতির লোক। কামাখ্যা কি? কামাখ্যা হচ্ছে হিন্দুদের একটি প্রাচীন তীর্থস্থান, যা তান্ত্রিক সাধক ও উপসাধকদের তন্ত্রমন্ত্র সাধনার জন্য বিখ্যাত। বিষকণ্ঠ মহেশ্বরের অন্য নাম কি? বিষকণ্ঠ মহেশ্বরের অন্য নাম হচ্ছে মৃত্যুঞ্জয়। পিণ্ডি কি? পিণ্ডি এক ধরনের ঢেলা যা মৃতের শ্রাদ্ধ অনুষ্ঠানে ব্যবহৃত হয়। শ্রাদ্ধ অনুষ্ঠানে মৃতের উদ্দেশ্যে দেওয়া চালের গোলাকার ঢেলার নাম কি? শ্রাদ্ধ অনুষ্ঠানে মৃতের উদ্দেশ্যে দেওয়া চালের গোলাকার ঢেলার নাম হচ্ছে পিণ্ডি। বিলাসী গল্পটি প্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়? বিলাসী গল্পটি ভারতী পত্রিকায় প্রথম প্রকাশিত হয়। বিলাসী গল্পের গল্পকথকের নাম কি? বিলাসী গল্পের গল্পকথকের নাম ন্যাড়া। বিলাসী গল্পের কোন চরিত্রের মধ্যে শরৎচন্দ্রের ছেলেবেলার ছায়াপথ ঘটেছে? বিলাসী গল্পের ন্যাড়া চরিত্রের মধ্যে শরৎচন্দ্রের ছেলেবেলার ছায়াপাত ঘটেছে। হিন্দু পুরাণ অনুসারে বিদ্যা ও কলার দেবীকে? হিন্দু পুরাণ অনুসারে বিদ্যা ও কলার দেবী সরস্বতী। বীণাপাণি কিসের দেবী? বীণাপাণি হচ্ছে বিদ্যার দেবী। কমসকাটকা কোথায় অবস্থিত? কমসকাটকা রাশিয়ার অন্তর্গত সাইবেরিয়ায় অবস্থিত, উত্তর পূর্ব সাইবেরিয়ায় অবস্থিত। সাইবেরিয়া অঞ্চলটি কোন দেশের অন্তর্ভুক্ত? সাইবেরিয়া অঞ্চলটি রাশিয়ার অন্তর্গত। পৃথিবীর গভীরতম হ্রদের নাম কি? পৃথিবীর গভীরতম হ্রদের নাম হচ্ছে বৈকাল।
এডেন বন্দর কি তৈরির জন্য বিখ্যাত অথবা এডেন কিসের জন্য বিখ্যাত? এডেন বন্দর হচ্ছে সামুদ্রিক লবণ তৈরির জন্য বিখ্যাত। নিকা শব্দটির অর্থ কী? নিকা শব্দটির অর্থ হচ্ছে বিয়ে। হিন্দু পুরাণে বর্ণিত চার যুগের শেষ যুগের নাম কি? হিন্দু পুরাণে বর্ণিত চার যুগের শেষ যুগের নাম হচ্ছে কলিযুগ। মৃত্যুঞ্জয়ের মৃত্যু হলে খুড়া কত আনা বাগান দখল করে নেয়? মৃত্যুঞ্জয়ের মৃত্যু হলে খুড়া 16 আনা বাগান, অর্থাৎ পুরো বাগানটাই দখল করে নেয়। কোন আদালতের হুকুমে খুড়া বাগানের দখল পেয়েছিলেন? খুড়া বাগানের দখল পেয়েছিলেন উপরের আদালতের হুকুমে। কে মৃত্যুঞ্জয়ের চিকিৎসা করে? মৃত্যুঞ্জয়ের চিকিৎসা করে মালোপাড়ার এক বুড়ো মালো। মৃত্যুঞ্জয়ের পোড়ো বাড়িতে কিসের বালাই ছিল না? মৃত্যুঞ্জয়ের পোড়ো বাড়িতে প্রাচীরের বালাই ছিল না। ফুলদানিতে জল দিয়া ভিজাইয়া রাখা বাসি ফুলের মতো কে? ফুলদানিতে জল দিয়া ভিজাইয়া রাখা বাসি ফুলের মতো বিলাসী। মৃত্যুঞ্জয় কত মাস শয্যাগত ছিল? মৃত্যুঞ্জয় প্রায় 1.5 মাস শয্যাগত ছিল। কতদিন মৃত্যুঞ্জয় অজ্ঞান অচেতন অবস্থায় পড়েছিল? মৃত্যুঞ্জয় 10 থেকে 15 দিন অজ্ঞান অচেতন অবস্থায় পড়েছিল। মৃত্যুঞ্জয়ের কত বিঘার বাগান ছিল? মৃত্যুঞ্জয়ের 20-25 বিঘার বাগান ছিল। খোড়া কোন বংশের? খোড়া হচ্ছে মিত্তির বংশের। মৃত্যুঞ্জয় কোন বংশের ছেলে? মৃত্যুঞ্জয় মিত্তির বংশের ছেলে। মৃত্যুঞ্জয়ের অমার্জনীয় অপরাধ কী ছিল? মৃত্যুঞ্জয়ের অমার্জনীয় অপরাধ ছিল বিলাসীর হাতে ভাত খাওয়া। মৃত্যুঞ্জয় কি পাপ করেছিল? মৃত্যুঞ্জয় অন্ন পাপ করেছিল। মুখোপাধ্যায় মহাশয়ের বিধবা পুত্রবধূ কত বছর কাশীবাস করে ফিরে এসেছিলেন? মুখোপাধ্যায় মহাশয়ের পুত্রবধূ 2 বছর কাশীবাস করে ফিরে এসেছিলেন। কতদিনের সন্ন্যাসীগিরি শেষে ন্যাড়া মৃত্যুঞ্জয়ের দেখা পেল? বছরখানেক সন্ন্যাসীগিরি শেষে ন্যাড়া মৃত্যুঞ্জয়ের দেখা পেল। ন্যাড়ার সন্ন্যাসীগিরি ইস্তফার কারণ কি? মশার কামড় সহ্য করতে না পেরে ন্যাড়া সন্ন্যাসীগিরিতে ইস্তফা দেন। বিলাসী ও মৃত্যুঞ্জয়ের মুখে পানে চেয়ে ন্যাড়া কি বুঝতে পারল? বিলাসী ও মৃত্যুঞ্জয়ের মুখে পানে চেয়ে ন্যাড়া বুঝতে পারে যে তারা সুখে আছে। গোকরা সাপ ধরে পোষার শখ ছিল কার? গোকরা সাপ ধরে পোষার শখ ছিল ন্যাড়ার। কেউটে কার বাহন? কেউটে হচ্ছে মনসার বাহন। কখন বিলাসী মৃত্যুঞ্জয়কে নানা অজুহাতে বাধা দিত? সাপ ধরার বায়না এলে বিলাসী মৃত্যুঞ্জয়কে নানা অজুহাতে বাধা দিত। মৃত্যুঞ্জয় ও বিলাসী কোথায় সাপ ধরতে গিয়েছিল? মৃত্যুঞ্জয় ও বিলাসী এক গোয়ালার বাড়িতে সাপ ধরতে গিয়েছিল। গোয়ালার বাড়িতে মৃত্যুঞ্জয় কি জাতের সাপ ধরেছিল? গোয়ালার বাড়িতে মৃত্যুঞ্জয় খরিশ গোখরা জাতের সাপ ধরেছিল। গোয়ালার বাড়িতে মৃত্যুঞ্জয় সাপ ধরে কার হাতে দিল? গোয়ালার বাড়িতে মৃত্যুঞ্জয় সাপ ধরে ন্যাড়ার হাতে দিল।
বিলাসী গল্পে মৃত্যুঞ্জয়কে সাপে কামড়ালে কোন মন্ত্র আবৃত্তি করা হয়? বিলাসী গল্পে মৃত্যুঞ্জয়কে সাপে কামড়ালে বিষহরীর আজ্ঞা মন্ত্রটি আবৃত্তি করা হয়। মৃত্যুঞ্জয়ের মৃত্যু হয়েছিল কোন সাপের দংশনে? মৃত্যুঞ্জয়ের মৃত্যু হয়েছিল খরিশ গোখরা সাপের দংশনে। মৃত্যুঞ্জয়ের মৃত্যুর পর বিলাসী কতদিন বেঁচে ছিল? মৃত্যুঞ্জয়ের মৃত্যুর পর বিলাসী 7 দিন বেঁচে ছিল। বিলাসী কি পান করে আত্মহত্যা করে? বিলাসী বিষ পান করে আত্মহত্যা করে। তো এই ছিল আজকের মোট 48টি প্রশ্ন। এই প্রশ্নগুলো তোমরা যদি ভালোভাবে দেখো, আশা করি তোমরা তোমাদের কলেজের পরীক্ষা বা বোর্ড পরীক্ষা এখান থেকে ইনশাআল্লাহ কমন পেয়ে যাবা। তো আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।